বুধবার শিবনগর অনিক ক্লাব সংলগ্ন এলাকা তপন কুমার পালের বাড়িতে কলেজ পড়ুয়া ছাত্র বিপুল জমাতিয়া ভাড়াটিয়া হিসেবে ছিল। বিপুল জমাতিয়া এমবিবি কলেজের তৃতীয় বর্ষের ছাত্র ছিল। তার বাড়ি উদয়পুর কিল্লা এলাকায়। বাবার নাম অনন্ত মোহন জমাতিয়া। আজ সকালে তার ঘর থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। তবে কেন বা কি কারণে কিভাবে মারা গিয়েছে তার সঠিক কারণ এখনো জানা যায়নি। বাড়ির মালিকের কথা অনুযায়ী জানা যায়, আজ কয়েকদিন ধরে বিপুল জমাতিয়া নাকি শারীরিক অসুস্থতায় ভুগছিল। বিপুল খুব শান্ত স্বভাবের ছেলে ছিল। সে ঘরে ভাড়া হিসেবে একাই থাকতো। এক বছর যাবত ওই বাড়িতে বিপুল জমাতিয়া ভাড়াটিয়া হিসেবে থাকতো। এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনাস্থলে পূর্ব থানার police এবং মৃতদেহকে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়।
এটা অরিজিনালি
আমার কথা শুনেন,
শিবনগর স্থিত অনিক ক্লাবের সঙ্গে।
আপনার ছেলে মারা গেছে তো এটা তো একটা ইনভেস্টিগেশন করে কেমনে মারা গেছে দেখতে হইব তো, নিজে নিজে মারা গেছে বা ওর পেছনে কেউ আছে না ঠিক আছে, এটা আমরা ইনভেস্ট করতে হইব।
ওনার নাম তপন কুমার পাল। ওনার এখানে ভাড়া থাকে। উনি সকালবেলায় অনুমান সাড়ে আটটা সাড়ে নয়টার দিকে থানাতে ফোন করে জানান ওনার এখানে একটা ছেলে মোটামুটি একটা ইয়াতে তার রুমে একটা এই অবস্থায় পড়ে রয়েছে। তো বাড়ির মালিকের খবরের ভিত্তিতে আমরা আসি এখানে। তো তার পরবর্তীতে তার আধার কার্ড নেই, তার নাম জানা যায়, তার নাম বিপুল জমাতিয়া, সন অফ অনন্ত মোহন জমাতিয়া, কিল্লা বাড়ি, কিল্লা, কিল্লা তো উদয়পুর কিল্লা। তো তার পরবর্তীতে আমরা দেখি যে সে মোটামুটি যেটা দেখা যায় তার এটা মাথাটা পেছনের দিকে ওই বিছানায়, আর বডিটা ও তার শরীর মেঝেতে রয়েছে। তো এটা কিভাবে মারা গেছে এটা দেখার জন্য আমরা এখন ময়না ময়নাতদন্তের জন্য নিয়ে যাব হসপিটাল।
এমনি কারোর প্রতি কি কোনো কিছু সন্দেহ বা কিছু পাওয়া গেছে না এখানে আশেপাশে?
না না, এখানে বাড়ির মালিক তো জানালেন উনি ভাড়ার জন্য ওকে জিজ্ঞাসা করার জন্য উপরে এসে তিনতলার উপরে এসে যখন দরজা খুলে দেখলেন এই অবস্থায় দেখেছেন। তো তার পরবর্তীতে তার সঙ্গে কথা হয় এর আগের দিন, এর আগের আগের দিন কথা হয়েছিল দুই তিন দিন আগে ভাড়া নিয়ে, এত এতটুকুই। আর তখনও ওনাকে জানিয়েছিল তার শরীর শরীরটা ভালো নেই, জ্বর, এতটুকুই। এখন দেখা যাক, আমরা ময়নাতদন্তের জন্য নিয়ে যাব হসপিটাল, তার পরবর্তীতে জানা যাবে।
কথা
ছেলের সাথে কবে কথা হয়েছিল আর?
গতকালকে গতকালকে কথা হয়েছে, মানে কথা ফোন করছে আর কি।
হুম,
আমি কি অবস্থায় আছে আমি ফোন করছি, তো এই মা একটু হাতটা দুঃখ বেদনা করে ফোলা কইছে আর কি। তো এই কালকে রাত হইলে সকাল দিকে আয় পড়ো বাড়ি, মানে ডাক্তার কাছে দেখাইমু, আইসা দেখলো আইতাম পারিনি, ফোলা কইছে আর কি।
কটার সময় রা?
এটা এই বিকাল টাইমে
কয়টা হইব মোটামুটি?
ছয়টা সাতটায় আর কি।
ও,
আচ্ছা, তো ফোন রাখছি। আমরা তো কইছি আইতো, আইসা আইতো পারলে আমু আর কি খোলা কইছি। তো রাত পয়সি কালকে আর কি, কালকে ঘটনা রাত পয়সি তো কালকে তো সকালে ফোন করছি, রিসিভ করছে না। আবার দুপুর, হ্যাঁ
গতকালকে গতকালকে সকালে? মানে এর এই আপনার লগে কথা হয়েছে এর আগের দিন?
এর আগের দিন তো দুপুর আর ফোন করছি, রিসিভ করছে না। আবার বিকাল টাইমে ফোন করছি, রিসিভ করছে না। আবার সন্ধ্যেবেলায় ফোন করছি, রিসিভ করছে না, রিসিভ করছে না করছে না, ফোন করছে রিসিভ করছে না, ফোন করে রিসিভ। আজকে রাত বসছি, তো আমি রাত বসছি, সকালবেলা আয়া পড়ছে আর কি।
ঠিক আছে, কইতেছি।
তো আয়া পড়ছি, আউটলা আইসি, আইসি পরে বাড়ির মানুষ আমার ফোন করছি, কই কুমুই তুমি কোনো আমারে তাই কুমুই ডাকে আর কি। তো আমি কইছি আউতলা, তো আউতলা কি লেগে গেছি আমার কইছে আর কি। কই পোলা কালকে যে ফোন বারবার করছিল, পোলা ফোন রিসিভ করছে না, কি অবস্থায় আছে আমি এবার ওই শালার ফোন কথা দিছে আর কি, মানে জানাইছে আর কি। কই তোমার পোলা বলে মারা না গেছে, তারা কইছে আর কি আমার শালা। হ্যাঁ তুই তুই তুমি খবর খবর পাইনি গেছে না খবর না পাইয়া গেছে, আমার আমারে কইছে আর কি। আমি খবর ফুট পাইছি না, মানে রিসিভ করছে না কি, আমি আইছি পোলা কাছে। তো তারা কইছি কই তোমার পোলা মারা গেছে, ইয়া ইয়া বাড়া, ওই তোমার পালা পোলার নাম কি আমার জিজ্ঞাসা, ও বিপুল, বিপুল মারা গেছে বলে বাড়ির থেকে আমার খবর কইছে আর কি।
ও, কোন জায়গায় আপনাদের বাড়ি?
এই মহারানী নাজিলা,
কিল্লা।
হ্যাঁ কিল্লা।
আচ্ছা, এই যে গত পরশু দিন যে এর আগের দিন আপনাদের লগে কথা কইছে, তখন কি কইছে?
কিচ্ছু কইছে না, ওই তো সমস্যা কিছু কইছে না, শুধু হাত এই জায়গাটা ব্যথা করে,
কোনো সমস্যা সমস্যা কিচ্ছু কইছে? হাত ব্যথা করে কইছে?
হাত ব্যথা করে এতদূরই। তো এই আর সমস্যা সমস্যা কিছু কিছু কইছে না।
ও, আর এমনি কোনো সমস্যা সমস্যা হইছে? কোন কলেজে পড়ে?
ওই তো এই কলেজে এমবিবিতে
কোন সেমিস্টার কইতে নি?
থার্ডে
আপনার নাম?
অনন্ত মোহন জমাতিয়া।